শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় অধ্যায়ের ক্যাবল নিয়ে কথা বলবো। কেবলগুলো হচ্ছে তোমার একটু এমসিকিউ টাইপ। কেবল হচ্ছে তিন প্রকার, এই ইসে আমরা পড়ব। এর ভিতরে একটি আছে হচ্ছে কোএক্সিয়াল ক্যাবল, একটা আছে হচ্ছে টুইস্টেড পেয়ার ক্যাবল, একটা হচ্ছে ফাইবার অপটিক্যাল ক্যাবল। তো দেখো, কোএক্সিয়াল ক্যাবল সাধারণত কেবল টিভিতে ব্যবহার হবে এবং যেটির ডেটা ট্রান্সফার রেট সাধারণত এক কিলোমিটার পর্যন্ত হবে। ডেটা ট্রান্সফার রেট সাধারণত এক কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। টুইস্টেড পেয়ার ক্যাবল দুই ধরনের হবে, একটা হচ্ছে আনশিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল আর একটা হচ্ছে শিল্ডেড টুইস্টেড পেয়ার ক্যাবল, অর্থাৎ একটি আবরণ যুক্ত এবং একটি আবরণবিহীন আর কি। তো twisted cable pair pair cable সাধারণত টেলিফোন লাইনে ব্যবহার হয় এবং ফাইবার অপটিক কেবল কেবল আমরা যে বর্তমান যে ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেটটি ফাইবার অপটিক্যাল কেবলের মধ্যে দিয়ে তার এই যে তথ্য আদান প্রদান করে থাকে। তো এই ফাইবার অপটিক্যাল কেবলকে নন মেটালিক কেবলও বলা হয়ে থাকে। তো কোএক্সিয়াল কেবলের ভিতরে দেখো দুই ধরনের কেবল আছে, একটি হচ্ছে থিন নেট, একটি হচ্ছে থিক নেট। তো থিন নেটটা একটু দেখো, থিন নেট হচ্ছে এই যে থিন কোএক্সিয়াল কেবল ব্যবহার করে গঠিত নেটওয়ার্ক। তাহলে থিন নেট কি কিটা হচ্ছে, এটা হচ্ছে এটাকে কেবল গাইডেড মিডিয়াও বলা হয়ে থাকে, কেবল গাইডেড মিডিয়াও বলা থাকে। এটা হচ্ছে, এই দেখো আমি এখানে একটি অ্যারো দিয়ে রেখেছি, এটা হচ্ছে কোএক্সিয়াল কেবলের ভিতরে। তো এটা হচ্ছে থিন হচ্ছে থিন কোএক্সিয়াল কেবল ব্যবহার করে গঠিত নেটওয়ার্ক এবং কোনো ধরনের রিপিটার ছাড়া। আমরা যেমন বর্তমানে দেখি যে বিভিন্ন রকমের যদি ডেটা আদান প্রদানে দুর্বল হয়ে যায় তাহলে গেটওয়ে ব্যবহার করা যায়। তো এইখানে কোনো ধরনের রিপিটার বা গেটওয়ে ব্যবহার করার প্রয়োজন নেই। তো রিপিটার ছাড়াই একশো পঁচাশি মিটার পর্যন্ত ব্যবহার করা যায় এবং এই থিননেট এর উপরে হচ্ছে বিএনসি কানেক্টর ব্যবহার করা হয় এবং এটির ব্যাস সাধারণত শূন্য পয়েন্ট পঁচিশ ইঞ্চি হয়ে থাকে। এবং এই যে থিন নেটের যে ভিত্তিটা সেটি হচ্ছে ten base two, ten base two. আর থিক নেটটা কেমন? থিক নেটটা দেখো, এটা হচ্ছে তোমার হচ্ছে থিক কোএক্সিয়াল কেবল ব্যবহার করে। এটা একটুখানি দেখে নিও এখানে, যেমন থিন কোএক্সিয়াল কেবল আর এটা হচ্ছে থিক কোএক্সিয়াল কেবল নেটওয়ার্ক ব্যবহার করে। এটি একশো পঁচাশি মিটার, সেখানে এটি পাঁচশো মিটার। এগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে শিক্ষার্থী। দেখো এই এটি যেমন বিএনসি ব্যবহার করে, এটি হচ্ছে থিন নেট, তেমন এটি হচ্ছে জাম্পার, ট্যাম্প ট্যাম্প ও ড্রপ কেবল ব্যবহৃত হয়। এটি শূন্য পয়েন্ট পঁচিশ ইঞ্চির জায়গায় এটি হচ্ছে শূন্য পয়েন্ট পাঁচ ইঞ্চি, অর্থাৎ শূন্য পয়েন্ট পঞ্চাশ ইঞ্চি, এক ইঞ্চির মানে অর্ধেক আর কি। আর এটা হচ্ছে চার ভাগের এক ভাগ। এটা হচ্ছে টেন বেস টু আর এটা হচ্ছে টেন বেস ফাইভ। এইগুলো কিন্তু এমসিকিউতে খুবই আসে, তোমরা একটু মনোযোগ দিয়ে এটি একবার দেখে নিবে। এবং এই যে থিকনেট সেটির ডেটা ট্রান্সফার রেট হচ্ছে একশো এমবিপিএস থেকে টু জিবিপিএস। ধন্যবাদ।